এ কত সাল পড়ছে বাংলা বল?
হ্যাঁ, চলো ইশকে লাগায়, চলো ইশকে লাগায়, চলো। আজকে আমি প্রপার ভাবে রেসিপি দেখাচ্ছি না, আজকে নর্মাল ব্লগ হচ্ছে।
এই একটা খেলা, ও খাওয়ার সময় আবার রাখলে হবে।
Hello everyone, welcome back to my channel Oindrila's Diary. সবার প্রথমে সবাইকে জানাই শুভ নববর্ষ।
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
আমি চলে এসেছি আমার মাসির বাড়িতে, আর আমরা পুরো ফ্যামিলি মিলে একটা ছোটোখাটো পিকনিক টাইপ করছি। খুব তোমাদের ভ্লগটা ভালো লাগবে, তো আশা করি দেখতে থাকো।
তো সবার প্রথমে মা, মেসো, দিদি সবাই মিলে পিকনিক স্পটের জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিল। এখানে আমি কোনো কাজ করে দিইনি ওদেরকে তেমন, ওরাই জায়গাটা পুরো ভালোভাবে গুছিয়ে নিচ্ছিল যাতে একটা পিকনিক ভাইব আসে। আর আমার মাকে দেখে মনে হচ্ছিল এখনই কাউকে পেটাবে, তাই ছাতাটা ওভাবে রেখেছে। আর তারপর দিদি আর মা মিলে রান্নার জায়গাটা গুছিয়ে নিচ্ছিল। আমরা উঠোনেই রান্না করব, যেহেতু পিকনিক ভাইবটা পুরোপুরি নেওয়ার জন্য রান্নাঘরে রান্না করলে হবে না, উঠোনেই রান্না করলে বেশি মজাটা আসে। তো তার জন্য এখানে বাইরে ওরা গ্যাস সিলিন্ডার সব কিছু নামিয়ে নিচ্ছিল, ইট পাতিয়ে সুন্দরভাবে গ্যাস রাখার একটা জায়গা করে নিচ্ছিল। তোমরা কারা কারা এরকম নববর্ষে বাড়িতে পিকনিক করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে আমার একজন ভাই সিলিন্ডারটা এনে হেল্প করে দিয়েছিল। আর তারপর বোন আর দিদি মিলে এখানে বসার একটা জায়গা তৈরি করে নিচ্ছে, যেখানে বসে সবাই সবজি কাটা আর বাকি সব কাজগুলো করতে পারবে। উঠোনে বসে একটা আলাদাই রকম এক্সপিরিয়েন্স হয়। তোমরা কারা কারা ছোটোবেলায় এই এক্সপিরিয়েন্সগুলো করেছো, কারা কারা এই মজাগুলো এখনও অবধি করো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা মাঝে মাঝে সুযোগ পেলে এরকমভাবে পিকনিক করে থাকি। তারপর বোন এখানে হাতে হাতে অনেক কাজ করে দিয়েছিল, আর মা বসে গেছিলো আলু কাটার জন্য। আজকের রেসিপিতে ছিল মেইনলি বিরিয়ানি, আর বিরিয়ানিটা রান্না করেছিলাম আমি, কিন্তু বেশিরভাগ সব কাজ হাতে হাতে গোছানো সব কিছু বাকিরাই করেছিল। আমি হলাম আমার বাড়ির কম টাকার বিনে পয়সার রান্নার শেফ, যে একটু খাওয়ার লোভে সুন্দরভাবে রান্নাটা করে দেয়, কিন্তু শুধু ওই খুন্তিটাই নাড়ে, আর কোনো কাজ আমার দ্বারা হয় না, আর আমি বলতে পারো করি না। বাকি সব হেল্প মায়েরাই করে দেয়, সব বোনরাই করে দেয়, আর আমি শুধু একটু খুন্তিটা নেড়ে দিই, ওখানে আমি হয়ে গেলাম খুব বড় একটা 5 স্টার শেফ। আমার মতো 5 স্টার শেফ কারা কারা আছো তোমরা কমেন্টে বলে দিও। আর এখানে বোনরা একটু খেলা করছিল, তারপর দিদিও এখানে হাতে হাতে সব কাজ করে দিয়েছে। বললাম না, প্রায় বেশিরভাগ কাজ সবাই করেছে, আর আমি গিয়ে শুধু একটু খুন্তি নেড়ে সব ক্রেডিট নিয়ে নিয়েছি। কারা কারা এরকম শুধু খুন্তি নেড়ে ক্রেডিট নিয়ে নেয়, তোমরা কি বলতে পারো? তোমাদের জানাশোনা কি আছে সেটা জানিও।
পেঁয়াজ কাটতে ভালো লাগছে?
ভালো লাগবে না?
আচ্ছা, ও কান্নাকাটি করতে লাগুক পেঁয়াজ নিয়ে। আপনার রসুন ভাজতে কেমন লাগছে?
রাজকুমারীর মতো ড্রেস পরে এসে এরা কাজের লোকের মতো রসুন বাঁচাচ্ছে।
কাজের লোকের মতো ট্রিট দিচ্ছে এরা।
হ্যাঁ, হ্যাপি নববর্ষ।
শুভ নববর্ষ।
তাহলে হ্যাঁ, পাবলিক ধরে সত্যি পিটাবে বললে। আচ্ছা,
এনে একটু শুভ নববর্ষ বল।
শুভ নববর্ষ।
কে
কাজের ফাঁকে সবাই একটু শনপাপড়ি খেয়ে মিষ্টি মুখও করে নিলাম।
ভুল করে দিয়ে ফেলেছে।
আমি সবাইকে মিষ্টি মুখ করা।
আমায় একটু দে মা, আমায় একটু দে, আমায় একটু দে মা, একটু দান কর গরিবকে, একটু দান কর, দান কর মা, গরিবকে দান কর।
আমার মাসি গেছিল দোকানে চাল কিনতে, সেখানে আজকে যেহেতু নববর্ষ তো ফ্রিতে আমরা শনপাপড়ি পেয়ে গেছি। বিজনেস।
এই ভাইকে দিয়েছিস?
ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র।
হ্যাঁ, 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 এ কত সাল পড়ছে বাংলা বল?
হ্যাঁ,
ये फंस गया सीएम।
বাংলা কত সাল এখন? কত সালে পড়লো?
1432। আপনারা কি কখনো পেঁয়াজ খেয়েছেন?
নিধি,
পেঁয়াজ খাননি তো না, খাবেন কি করে?
পেঁয়াজ তো হয় না এখানে, মরতে পাওয়া যায় না, পেঁয়াজ স্বর্গে হয়, স্বর্গ থেকে আসে পেঁয়াজ, তো আপনারা খাবেন কি করে?
হ্যাঁ
না, আমার একটা কেউ টুল দিচ্ছে না। আমি কিন্তু এবার
না, যেটাতে পেঁয়াজ ভাজবো সেটাতে কিন্তু মাংস করতে হবে, তাই বলছি। মা,
কি হচ্ছে
একটা টুল দে না।
ও মা, ও মা, মাংস করবো কিসে?
এই এরা যা তাড়াহুড়ো করছে, তো মানে কারোর বিয়েতেও হয় না এত, মানে মানে বিয়েতেও মনে হয় একটু ঘুম পাড়া যায়,
না রে, আমার বাড়ি মনে হয় 40-50।
Thank you.
আমার একটা ইমার্জেন্সি কেস, আমি যাবো চলে।
এ রে কই লাইটার?
এ ছাড়ানো যাচ্ছে না।
আমার মতো শেফ পাওয়া ভাগ্যের ব্যাপার।
अच्छा।
চুক্তিবদ্ধ হয়েছি আমি আমার মায়ের সাথে। আমার মা যদি আমার সম্মান বজায় রাখে তাহলে আমি বাড়ি গিয়ে আমার মায়ের দুদিনের বাসন মেজে দেবো। জ্বলে না কেন?
ওই তো ওখান থেকে বন্ধ করে রেখিস তোর মা।
তো এই যে খোলে কি করে?
Flashback.
আমার মতো শেফ পাওয়া ভাগ্যের ব্যাপার। এ কোথায় রাখলাম আমি আবার সে ইনজেকশন?
ও দেশি মুরগির বাংলা।
ইনজেকশন। আজকের আমরা একটা চ্যালেঞ্জ নেব। আমরা চ্যালেঞ্জের বাংলা যাই না, I am sorry.
বাজি বাজি।
তো
হ্যাঁ হ্যাঁ বাজি,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যাঁ, বাজি বাজি হয়তো বাজি, যাই হোক আমরা একটা আজকে বাজি লড়বো, যেখানে আজকে আমরা কোনো রকম ইংলিশে কথা বলবো না, কোনো রকম ইংলিশ ওয়ার্ড আমরা ইউজ করব না,
হ্যাঁ বাজি,
ইংলিশটাও ইংলিশ।
ইংরেজি শব্দ হয়নি,
কথা কম হবে। আমরা পুরোপুরি বাংলা ভাষায় কথা বলবো, কোনো ইংরেজি শব্দ ইউজ ব্যবহার করা যাবে না। তো এখন আমি প্রথমে এলাচ শুকনো খোলাতে একটু ভেজে গুঁড়ো করে নেব আমাদের সাথে।
জিতে গেলেও।
এই এলাচটা আমার মা গুঁড়ো করে নেবে। এই নাও।
তেল গরম হচ্ছে মনে। ও ঝাল খায় না আবার, নিধি আবার ঝাল খাবে না। আমি সব রকমের বর্ণের মানুষদেরকে সম্মান করি, তাই সব রকম বর্ণের মানুষদের ভাষা আমি প্রয়োগ করি।
এরা হচ্ছে বাঙালি আর ব্রিটিশের মাঝামাঝি সময়কার মানুষ, এই সময়ে হয়েছে।
আর এখানে আমরা রেডি করে নিচ্ছিলাম চিকেন। বিরিয়ানির আগে আমি যেমনভাবে চিকেনটা রেডি করে নিই সেইভাবে চিকেন রেডি করে নিচ্ছিলাম। এখানে পুরোপুরি রেসিপি দেওয়া হয়নি, তোমরা রেসিপিটা আমার আগের ভ্লগে গিয়ে দেখে আসতে পারো। আর পুরো ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে দিয়েছি এলাচ, লবঙ্গ। তোমাদের আগের বার ভিডিওতে আমি দেখেছিলাম বিরিয়ানি রান্না, সেম রেসিপিই করছি। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তো দেখে আসতে পারো। আজকে আমি প্রপারভাবে রেসিপি দেখাচ্ছি না, আজকে নর্মাল ভ্লগ হচ্ছে। কোনটা ইউজ করবো, কোনটা বেশি ঝাল হবে? ये है गुलाब की पंखड़ी, बिल्कुल मेरी तरह, मेरी होठों की तरह। এ আমি আবার হিন্দি বলে ফেললাম না? আচ্ছা কমেন্ট করবে কতবার ভুল করা হয়েছে ভিডিওতে, মন্তব্য জানাবেন কতবার ভুল করা হয়েছে।
আর আজকেও কিন্তু আমি দাদা বৌদি স্টাইল বিরিয়ানির রেসিপিটাই ট্রাই করেছি। আমার দাদা বৌদি স্টাইলের বিরিয়ানিটা ভালো লাগে, তোমাদের কার কার কী বিরিয়ানি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আজকে সেই রেসিপিটাই এগেন ট্রাই করছি। এখানে আদা রসুন পেস্টটাও দিয়ে দিয়েছি। আর আমাদের ওদিকে অলমোস্ট চিকেনটা রেডি হয়ে গেছিলো, তো সেই জন্য এখানে আমরা বিরিয়ানির রাইসটাও রেডি করার জন্য রেখে দিয়েছিলাম। আমার মতো কারা কারা নিজের বোনদের জ্বালাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যে আমার শর্ট ভিডিওতে এতটা ভালোবাসা দিচ্ছ তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু সেই রকম ভিউ আমি লং ভিডিওতে পাচ্ছি না, তোমরা লং ভিডিওটাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি জিতে গেছি,
ঈশান হেরে গেছে সত্যি? ঈশান
হেরে গেছি, হেরেও
দুহাত লাগিয়েছে। চিটিং চিটিং চিটিং।
इंग्लिश
চোট্টামো
बाहर अपन बाहर से भी खेल सकते हैं।
চোট্টামো, এটা চোট্টামো।
ঠিক है, রিয়েলে খেলবো।
এইটা
এটা কি হয়? নো কামার।
কিছু হবে না,
চল
ওই একদম ওই ধরে রেখেছে। এটা দিদির মুখে একটু ধরতে হয়, দাদার মুখে ধরতে হয়, তারপর হাতের কাছে ধরতে হয়,
হবে না, দাঁড়া দাঁড়া।
জোড়া লাগা।
তারপর দুটো ধরতে হয়। হ্যাঁ,
আবার ছোট্টামো।
Stone paper stone paper scissor.
পাদে।
Stone paper scissor, stone paper scissor. এবার করি কখন করলাম আমি?
এটাও চোট্টামো। তুই দেখে নিয়েছিস আগে।
কখন দেখলাম আমি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। Stone paper scissor, stone paper scissor. কখন করলাম? Stone paper scissor, stone paper scissor, stone paper scissor. তুই তো বলে কর। এই প্রণাম দা দে। শয়তান চিমটে কেটে দিয়েছে।
আয় মনা, ওরে বাবা, কতদিন পরে দেখা হয়েছে আমার, কতকাল দেখিনি মনার।
দে।
ওই দাঁড়া। আকডম বাগডম খাডম সাজে ঢাক ঢোল সাজর বাজে, বাজতে বাজতে গেল ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির ইয়েটা সূর্যি মামার বিয়েটা বেশি দেখেছে একটু গনে নেইনি। ঢাক ঢোল সাজর বাজে বাজতে বাজতে গেল।
হয়নি,
আগে দিয়ে বলে দিয়েছি।
হয়নি। রাখো হাত, দেখো।
আবার রাখ, আবার দুইটা।
চলো ইশকে লাগায়, চলো ইশকে লাগায়, চলো ইশকে লাগায়।
আমার আজ এরা সকাল থেকে এক কাপও চা দেয়নি, তাই চা দেয়নি বলে আমি আর একটা কাজও এদের আমি করে দিতে পারবো না। শুধু এবার রান্না হয়ে গেলে বিরিয়ানিটা খেয়ে ওদেরকে উদ্ধার করতে পারি, তাছাড়া আমার এক কাপ চা দেয়নি, আমি একটা কাজ করতে পারবো না।
তোমার আর কোনো কাজ করার দরকার নেই, সব হয়ে গেছে।
আসলে আমি নিজে খাইনি। এই একটা খেলা, ও বা খাওয়ার সময় আবার রাখলে হবে, একটা খেলা নেওয়া হয়েছে ভালো।
আমরা চাইলেই পুরোটা গড়ে একবারে ঢেলে দিতে পারতাম, কিন্তু একটু ঢং করার জন্য এইভাবে দিচ্ছি। এর থেকে ভালো ভ্লগ আপনারা কোথাও পাবেন। क्या से क्या हो गया দেখ।
এটা রাখিস না যেন, এই ক্যামেরা অফ কর।
আর লাস্টে এখানে বিরিয়ানির চিকেনের গরম মশলা পড়ে গিয়ে ম্যাজিক্যালি হঠাৎ করে আমাদের বিরিয়ানি রেডি। হ্যাঁ, আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, মাঝে আমরা কোনো ক্লিপস নিতে পারিনি। তো আর আমাদের এখানে ছোট ছোট খুদে খুদে গেস্টরাও চলে এসছে, তোমরা দেখে নাও। এই যে আমাদের ছোট ছোট খুদে খুদে গেস্ট, এরা সবাই এসছিল, এদেরকে ইনভাইট করা হয়েছিল। এরা হলো আমার বোনের সব ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড। তো ওরা এখন এখানে ভালোভাবে এনজয় করছে। আর ওদের সাথে ওদের মায়েরাও চলে এসেছিলেন। শুধু বাড়ির ফ্যামিলির লোকেরা মিলে পিকনিক করলে কি সেটার মজা হয়? তো তাই জন্য ওর ফ্রেন্ডসদেরকেও ইনভাইট করা হয়েছিল, তাদের ফ্যামিলিকেও ইনভাইট করা হয়েছিল। সবাই মিলে আমরা ভালোভাবে এনজয় করেছি। অ্যান্ড then সবার লাস্টে আমরা চলে আসি নিজেরা খাওয়া দাওয়ার পর্বে। আর তোমাদের সবার ভালোবাসায় আমার সাবস্ক্রাইবার 90K cross হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি তোমাদের ভালোবাসায় 1 লাখ হয়ে যাবে, আর সেটারও সেলিব্রেশন আমি অবশ্যই করব, সেটার vlog অবশ্যই আসবে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কী টাইপের vlog চাইছো, আমি সেই টাইপের vlog করার চেষ্টা করব। আমি কিন্তু তোমাদের সব কথা রাখার চেষ্টা করি। তোমাদের মধ্যেই একজন আমাকে বলেছিলে যে আমার বোনদের নিয়ে একটা vlog করতে, তো সেটার vlogই এটা আমি নিয়ে চলে এসেছি। এরপর তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা কেমন টাইপের vlog চাইছো, আমি সেগুলোর vlogও অবশ্যই আনবো।
কিন্তু রান্নাটা ভালো হয়েছে। রান্নাটা সুন্দর হয়েছে।
পিয়াবে তার স্কুল সব জায়গায় ছুটি। শুধু আমার আজকের PohelaBoishakh, তার আগে কারা বন্ধুরা এসেছিল, শ্রীদিতা, নীলাদিত্য, এরা আমার বন্ধু। তার সঙ্গে আমার আরো বন্ধু আছে, অনু, তারপরে গৌরব থা, এরা।
আর সবার লাস্টে আমার ছোট মেশো চলে আসে, আর আমার মাও খেতে বসে যায়। অ্যান্ড এখানে সব বড়দের খাওয়া দাওয়া চলছে। বাচ্চা পার্টি থেকে আস্তে আস্তে বড়দের খাওয়া দাওয়ার পর্বগুলো উঠেছে।
এই জিনিসটা সবাই যত কম খাবে ততই ভালো, কারণ এই জিনিসটা আমার খুবই পছন্দের। তাই এই জিনিসটা সবাই কম খেলে আমি বেশি পাবো, তার জন্য আমার সামনে এভাবে বসিয়ে রেখেছি। আমি একটু খাবো, প্রশান্তকে দেবো আর চম্পাকে দেবো। আর কে কে খাবি? আর কেউ কি আর খাবি? আবার তুই খাবি?
ইয়েস, কেন না, আমি এখানেতে একটা বাটি নিতে।
আচ্ছা আচ্ছা।
আর সবার লাস্টে বাঙালির যে মিষ্টি ছাড়া সবকিছু অসম্পূর্ণ রসগোল্লা দিয়ে শেষ করা হলো।
এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। আমরা এখন সবাই ভীষণ টায়ার্ড, আর তো এই আর কি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। Bye bye. ও চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবে। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আবার কমেন্ট করে জানাবে। বাই।